ইমো থেকে কিভাবে স্ক্রিনশট নেবেন। তো ইমো থেকে স্ক্রিনশট নিতে হলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ কিন্তু কন্টিনিউ করতে হবে। তো এখন আপনি যদি ইমো থেকে কোনো কিছু স্ক্রিনশট নিতে চান তাহলে অবশ্যই আপনাকে দুইটা বিষয় কিন্তু মাথায় রেখে তারপর কিন্তু আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে হবে। তো ওই দুইটা জিনিস কি এবং এই সেটিংগুলো কি কি আপনি কিভাবে খুঁজে পাবেন এবং এই বিষয়গুলো কি কি একদম বিস্তারিত কিন্তু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে ইমো ফ্রেন্ডগুলো রয়েছে এইখানে চলে আসবেন। মূলত এইখানে আমার যে ইমো ফ্রেন্ডগুলো রয়েছে এইখানে চলে আসলাম। তো এইখানে আপনি চলে আসার পর আপনি এখান থেকে প্রথমে দেখতে পাবেন এই যে প্লাস অপশন রয়েছে, আপনি এখানে এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন থাকবে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এখানে ব্লক স্ক্রিনশট ফর কল, এবং এটা কিন্তু এখান থেকে চালু করা থাকবে। তো এই যে চালু করাটা রয়েছে এটা কিন্তু আপনার মোবাইলে কিন্তু থাকবে না, এটা কার মোবাইলে থাকবে বা কার ইমোতে থাকবে, এটা আপনি যার কাছ থেকে স্ক্রিনশট নেবেন তার ইমোতে গিয়ে কিন্তু এটা কিন্তু এখানে আপনার চালু করা কিন্তু থাকবে। তো এটা যখন চালু করা থাকবে আপনি কিন্তু তার ইমো থেকে কোনো কিছুর স্ক্রিনশট কিন্তু আপনি নিতে কিন্তু পারবেন না। তো আপনি যদি স্ক্রিনশট নিতে চান অবশ্যই তার মোবাইলে গিয়ে এই যে আমি যেভাবে দেখালাম এইটা কিন্তু আপনাকে ঠিক এইভাবে এসে এইখান থেকে কিন্তু চালু করা থেকে বন্ধ কিন্তু করে দিতে হবে। তবে কিন্তু আপনি পরবর্তীতে তার ইমো থেকে কিন্তু স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন, তা নাহলে কিন্তু আপনি জিন্দিগিতেও কিন্তু ইমো থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন না। তো অবশ্যই তাকে বলেও এটা এখান থেকে বন্ধ করাতে পারেন এবং আপনি নিজেও তার মোবাইলটা হাতে নিয়ে আমি যেভাবে দেখালাম এইভাবে এসে আপনি এখান থেকে এটা অফ করে কিন্তু দিলে আপনি পরবর্তীতে তার কাছ থেকে ইমো থেকে কিন্তু সকল প্রকার স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন। তো এটা ছিল আপনার এক নাম্বার যে কাজটি ছিল সেটা। তো এখন আমি জেনে নেব দুই নাম্বার যে উপায়টি ছিল সেটা। তো এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আমি আবার চলে আসলাম ইমোতে। ইমোতে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ডগুলো রয়েছে, এই ফ্রেন্ডগুলোর ভিতর থেকে আমি কিছুক্ষণের জন্য ধরে নিলাম আমার এখানে এটা আপনার নাম, দেখতে পাচ্ছেন এখানে নামটা রয়েছে, এটা হচ্ছে আপনার নাম। তো এখন আমি চাচ্ছি আপনি আমার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট আপনি নিতে পারবেন। তো তার জন্য আমি কি করব, এখান থেকে আপনার নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই থ্রি ডট রয়েছে, এখানে আমি এইখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এই যে প্রাইভেসি সেট এইখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন প্রাইভেসি এরকম একটা অপশন রয়েছে, এটা আমি এখান থেকে চালু করে দিলাম। তো এইটা যখন আমি আপনার নামের ভিতরে গিয়ে চালু করে দেবো তখন কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন ইমো বলছে এইখান থেকে কিন্তু আমি আপনার সাথে যা যা মানে কথা কথন করবো, যাই কিছু করি না কেন, আপনি কিন্তু এখান থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু এখান থেকে আপনি নিতে কিন্তু পারবেন না। ইমো কিন্তু এখান থেকে এই প্রাইভেসি কিন্তু এখান থেকে আমাকে দিয়ে দিয়েছে। তো এই কারণে মূলত আপনি ইমো থেকে কোনো কিছু স্ক্রিনশট নিতে পারছেন না। তো এখন আপনি যদি ইমো থেকে স্ক্রিনশট নিতে চান তাহলে আমি যে এই যে এটা এখান থেকে চালু করে দিয়েছি এইটা কিন্তু অফ করতে হবে আপনাকে। তো এখন আপনি আমাকে বলেও অফ করাতে পারেন, যদি আমি দেখি যে আপনি আসলে আপনাকে আমি ডকুমেন্টগুলো দিয়েছি এগুলো আপনি স্ক্রিনশট করতে পারছেন না, এগুলো আপনার প্রয়োজন, তাহলে আমি যদি এখান থেকে বন্ধ করে দিই তাহলে কিন্তু আপনি ওইগুলি স্ক্রিনশট করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু আপনি করতে পারবেন না, যেগুলো আমি আপনার সাথে আদান প্রদান করবো। এখন আপনি এটা আমাকে বলেও করাতে পারেন এবং আপনি আমার মোবাইলটি হাতে নিয়ে আপনি নিজেও কিন্তু এই কাজটি কিন্তু করতে পারেন আপনার নামের ভিতরে গিয়ে। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো বর্তমান সময়ে আপনি যদি এই যে আমি কাজটি দেখালাম এই কাজগুলো ছাড়া আপনি ইমো থেকে জিন্দিগিতে কিন্তু কারো কিন্তু কোনো রকম স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন না। ইমো কিন্তু অনেকটাই আপডেট, যারা ইমো ব্যবহার করে ইমো কিন্তু তাদেরকে সর্বোচ্চ সিকিউরিটি কিন্তু দিয়ে থাকে। আপনি যদি এইভাবে কাজ করতে পারেন আপনার ইমোতে বা আপনি যার কাছে স্ক্রিনশট নেবেন তার ইমোতে, তবে কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন। তা না হলে কিন্তু আপনি কোনোদিনও স্ক্রিনশট কিন্তু নিতে কিন্তু পারবেন না। আপনার যত রকমের ভিডিও দেখেন, ইউটিউবে যত রকম টিউটোরিয়াল দেখেন, কোনো রকম লাভ কিন্তু হবে না।